আসলে L parking গুরুত্ব অপরিসীম। আপনারা ড্রাইভার বা একজন দক্ষ ড্রাইভার হতে গেলে L parking সহ আরও যে চারটি পাঁচটি পার্কিং আছে এগুলো সব করতে হবে। তো আজকে নতুন অবস্থায় ভালোই করার চেষ্টা করতেছে শফিকুল। আসসালামু আলাইকুম। আমাদের সাথে শফিকুল আছে। শফিকুলের আজকে L parking প্রশিক্ষণ চলছে। আজকে প্রথম দিন L parking। নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে, হ্যাঁ হ্যাঁ যাও ঘুরাও পুরোটা রানিংয়ে, স্টিয়ারিং তাড়াতাড়ি ঘুরাই দেবো। হ্যাঁ, নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে যাবে, এটাই স্বাভাবিক। এখন আমরা প্রথম দিনে শুধু সামনের দিক দিয়ে যাবে, তারপর আমরা দ্বিতীয় দিনে পিছনের দিক দিয়ে কিভাবে আসতে হয় সেটা দেখিয়ে দিব। সে ঢুকবা, প্রত্যেকটা লাইনের দিকে চায় থাকবা, প্রত্যেকটা লাইনের দিকে চায় থাকবা। হ্যাঁ গুড, প্রত্যেকটা লাইনের দিকে ভালো করে চায় থাকতে হইব, প্রত্যেকটা লাইনের দিকে ভালো করে চায় থাকতে হইব। হ্যাঁ, যাক, প্রথমে ভালোই চেষ্টা করতেছে, দেখি সে আরো ভালো করতে পারে কিনা। সামনে চাইয়া, একেবারে চাইয়া লাইনের দিকে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে লুকিং গ্লাসের দিকে, গাড়ি চালাইতে হবে আস্তে আস্তে, আর খেয়াল রাখতে হবে চতুর্দিকে। এত সহজ না কোনো কিছুই, সহজ হবে শিখার পরে। এই যে আবার কর্নারে টাচ করছে, আবার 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 আবার, নগদ নগদ, তাড়াতাড়ি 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 চালায় ও। আসলে নতুন অবস্থায় সবাই নার্ভাস হয়ে যায়, এটা স্বাভাবিক। হ্যাঁ, ফোকাস লাইনের দিকে, লাইনের দিকে ফোকাস। হ্যাঁ, দেখতে হইব। হ্যাঁ গুড, ক্লাসে বাড়া দাও, সামনে চেয়ে তাড়াতাড়ি হাত চালাইতে পারো তাড়াতাড়ি। এই যে এই লাইনে টাচ করছে। হ্যাঁ, এই সাইডটা ঠিক আছে, বাম সাইডটা ঠিক আছে, যাও বাবু করতে থাকো। হ্যাঁ করো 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 করো। সে অনেকটা, হ্যাঁ গুড।